টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ তো সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথ থেকে ফেরানো যায় না। তাই মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো? অথচ মদে মানুষ জল মিশিয়ে খায়। মানুষকে জানোয়ার বললে খেপে যায়, আর বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। আজকাল সম্পর্কগুলো রুটির মতো হয়ে গেছে, আঁচ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। জন্মেছি কারো মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ 10 মিনিট আগে। আমরা কেবল ভুল রিলেশনে যাওয়ার পরেই সিঙ্গেল থাকার গুরুত্বটা বুঝতে পারি। যদি একসঙ্গে দুজনকে ভালোবেসে ফেলেন, তাহলে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ প্রথম জনকে ভালোবাসলে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। আর যদি তৃতীয় জনকে ভালোবেসে ফেলেন, তাহলে নিজের চরিত্রকে ঠিক করুন, তারপর অন্য কাউকে ভালোবাসো। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষের প্রশংসা তো শত্রুও করে। স্ত্রীর মূল্য তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, কারণ স্ত্রী ছাড়া আপনার সেবা করার মতো আর কেউ নেই। স্ত্রী হলো স্বামীর শুভাকাঙ্ক্ষী। সফলতার গল্পটা তারাই লিখেন যারা বারবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়েছেন। মানুষ বলে, ভালোবাসা সত্যি হলে সে ফিরে আসবেই। যদি ভালোবাসা সত্যিই হতো তাহলে ফেলে যেত না। যাকে দূর থেকে ভালো লাগে তার খুব কাছে না আসাটাই ভালো, কারণ খুব কাছে আসলে সেই মায়াটা আর থাকে না। কে বলেছে শুধু প্রেমিক প্রেমিকারই ব্রেকআপ হয়? বন্ধুত্বেরও ব্রেকআপ হয়, ভেঙে যায় সম্পর্ক, জিতে যায় ইগো। নিজের মতো করে আরেকজনকে খুঁজে পাওয়া খুব কঠিন, তাই নিজের হয়ে নিজেকেই ভালোবাসতে হয়। সমস্যা আছে বলেই তো এর নাম জীবন, সুন্দর হলে একে কল্পনা বলা হতো। কেউ যদি অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। কেউ দূর থেকে খুশি থাকে, আবার কেউ খুশি রাখতে দূরে যায়। নিজের দুর্বলতাটা বলে দিতে নেই, গুরুত্ব কমে যায়। নিজেকে অসহায় লাগলে কোথাও ঘুরতে যান, কারণ প্রকৃতি মনটাকে শান্ত করে।
প্রিয়জনের সাথে মন খুলে কথা বলুন, দেখবেন ভালো লাগবে। সত্যিকারের ভালোবাসার মানুষ যারা, তারা হয় সব থেকে আলাদা, যে হবে তোমার শুরু এবং তোমার শেষ। যখন তুমি সেই রকম কাউকে পেয়ে যাবে, তখন তুমি আর কিছু প্রত্যাশা করবে না। সেই আমার প্রকৃত বন্ধু যে আড়াল থেকে প্রশংসা করে, সামনাসামনি তো দুশ্মনেও প্রশংসা করে। একটা মানুষের খারাপ সময় বেশি দিন থাকে না, খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। ওই সময়টাতে কে কী করলো তাই বেশি মনে থাকে। ধৈর্য ধরো, শেষে সব ঠিক হয়ে যাবে। স্বার্থ ছাড়া যে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া যে খোঁজ নেবে, জীবনে এমন একটা মানুষ থাকাই যথেষ্ট। মানুষ সব সময় এক থাকে না, মানুষ শিখে, মানুষ শিক্ষা পায়, অতঃপর মানুষ বদলায়। যারা একবার ছেড়ে চলে যায় এবং আবার ফিরে আসে, বিশ্বাস করো তারা আবার ছেড়ে যাবে। তুমি চাইলেও তাকে আটকে রাখতে পারবে না। প্রতিটা মানুষের আলাদা আলাদা কিছু যন্ত্রণা আছে, আর কারোর যন্ত্রণার তীব্রতা কেউ বোঝে না। যারা মিষ্টি কথা বলে তাদের অধিকাংশ কথাই মিথ্যা, কারণ মিষ্টি খেতে যতটা সুস্বাদু ততটা স্বাস্থ্যসম্মত নয়। যদি কেউ তোমাকে না দেখেই ভালোবেসে ফেলে, তাহলে সেই ভালোবাসার গভীরতা থাকে অনেক বেশি, কারণ সে তোমার সৌন্দর্যকে ভালোবাসেনি, সে ভালোবেসেছে তোমার মনকে। বালিশে মাথা রাখলেই যারা ঘুমিয়ে পড়তে পারে, তারাই হচ্ছে প্রকৃত সুখী মানুষ। বাস্তব এটি, যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। মানুষের ভালো দেখলে কিছু মানুষের খুব চুলকায়। এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্যও হবে না। বলেছিলাম তোমার সুখের জন্য আমি সব ত্যাগ করতে পারবো, কিন্তু কখনো ভাবিনি তোমার সুখের জন্য তোমাকেই ত্যাগ করতে হবে। আমরা পাখির জন্য খাঁচা বানাই, কিন্তু পাখি পোষ মানলে খাঁচার দরজা খোলা পেলেও উড়ে যায় না, অথচ মানুষকে ভালোবেসে আগলে রাখার পরও হারিয়ে যায়। পৃথিবীর সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়েই। এই জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্ন করে রাখি, সে জিনিসটাই আমাদের কাছে কম সময়ের জন্য আসে। মেয়েরা পুরুষদের চেয়েও গুছিয়ে মিথ্যা বলতে পারে। একজন পুরুষ যখন মিথ্যা কথা বলে তখন বোঝা যায় সে মিথ্যা বলছে, কিন্তু একটা মেয়ে যখন মিথ্যা বলে তখন বোঝার কোনো উপায় নেই সে মিথ্যা বলছে। নিন্দা করতে গেলে বাইরে থেকেও করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না।
সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায়, তাহলে তা ভাঙ্গা মুশকিল। আর যদি তা স্বার্থের সাথে মিশে যায়, তাহলে তা টেকানো মুশকিল। মানুষে যতটা না মুখে ধর্মের বাণী ছড়ায়, তার কিছুটাও যদি সে কর্মের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করত, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠত। আমি ওকে ছেড়ে দিলে আমার সন্তানদের কি হবে, এই একটা কথার উপর টিকে আছে অনেক সংসার। শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে একটা মেয়ে শত অবহেলা, অত্যাচার মুখ বুজে সহ্য করে যায়। বিশ্বাস খুব ছোট একটা শব্দ। জীবনে এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। বিশ্বাস শব্দটি ছোট হলেও সেটির পাল্লা অনেক ভারী। বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগলেও সেটি ভঙ্গ করতে এক সেকেন্ড সময়ও লাগে না। কিন্তু সবচেয়ে তিক্ত সত্যতা হলো, বেশিরভাগ সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। কারোর বিশ্বাস ভাঙ্গা মানে বোকামির প্রমাণ। একজন নারী যদি জানত পুরুষেরা তার দিকে কীভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে নিজের পোশাক তৈরি করত। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। সাফল্যের তিনটি শর্ত। ১. অন্যের থেকে বেশি জানুন। ২. অন্যের থেকে বেশি কাজ করুন। ৩. অন্যের থেকে কম আশা করুন। একটা গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বালার ফলে যেমন একটা বিশাল জঙ্গল ধ্বংস হয়ে যেতে পারে, সেরকম কোনো একটা ভুল মানুষের সাথে সম্পর্কে জড়ালে একটা মানুষের পুরো জীবন শেষ হয়ে যেতে পারে। ট্রেনে এক বাচ্চাকে বই পড়তে দেখে পাশে থাকা ব্যক্তি তার মাকে জিজ্ঞেস করল, স্মার্টফোনের যুগে আপনি আপনার বাচ্চাকে বই পড়তে উদ্বুদ্ধ করলেন কীভাবে? বাচ্চাটির মা উত্তর দিলেন, শিশুরা আমাদের কথা শোনে না, তারা আমাদের অনুকরণ করে। জীবনে ভালো থাকতে হলে বেশি কিছু প্রয়োজন হয় না, মানসিক শান্তি দেবে এমন একজন মানুষ হলেই যথেষ্ট। জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। স্ত্রীর তিনটি কারণে স্বামীর কখনো উন্নতি হয় না। ১. অপচয়ী স্বভাব। যদি স্ত্রী প্রয়োজনের চেয়ে অতিরিক্ত খরচ করেন, তখন সংসারে টানাপোড়েন দেখা দিতে পারে, যা স্বামীর আর্থিক দুস্থতার কারণ হতে পারে। নাম্বার ২, দাম্ভিকতা ও দেখিনদারি। যদি স্ত্রী অন্যের সঙ্গে প্রতিযোগিতা করে দেখিনদারির জন্য অপ্রয়োজনীয় খরচ করেন, তবে সেটিও অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। নাম্বার ৩, পরিশ্রম ও সহানুভূতির অভাব। সংসার চালাতে সহযোগিতা না করলে সব চাপ স্বামীর উপর পড়ে, যা মানসিক ও আর্থিকভাবে তাকে দুর্বল করে তুলতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আপনার একটি কমেন্ট আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।